পাকিস্তান থেকে নবীর নাকি আওলাদ, আওলাদে রসুল তাহের শাহকে এনে বিশাল একটা গাড়ি বহরে একেবারে ফুল দিয়া সাজাইয়া মাঝখানে তাকে বসায়া রাখে। সে যদি আওলাদের রসুলে হয়, আমার প্রশ্ন হলে এখানে, সে যদি আওলাদের রসুল হয় তাহের শাহ, তাহলে ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য পাকিস্তান থেকে বাংলাদেশে কেন? সে তো ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য পাকিস্তান থেকে সৌদি আরব যাওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সে পাকিস্তান থেকে ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য বাংলাদেশে আসে। কেমন মূর্খ, কেমন গর্দভ! এ বাংলাদেশের মানুষকে বোকা পেয়েছে তো এই জন্যই বাংলাদেশে আসে। তো সে যদি আওলাদের রসুল, রসুলের আওলাদ, তো ঈদে মিলাদুন্নবী তো সে সৌদি আরব যাওয়ার কথা। সেখানে গিয়ে একেবারে বিশাল আকারে মানুষ নিয়ে রাস্তা একেবারে ভরাট করে নবীর ঈদে মিলাদুন্নবী পালন করবে। তখনই না সারা বিশ্বের মানুষ ঈদে মিলাদুন্নবী রাস্তায় নেমে যাবে। কথা বলেন ঠিক কিনা? বুঝার বেশ কম, আমরা বুঝতে পারি না, বুঝার চেষ্টাও করি না। যে যেদিকে ডাকে আমরা সেদিকে যাই। ওই চট্টগ্রামের একজন হুজুর আছে, জাহাঙ্গীর হুজুর, আর একটা আছে আপনার বিশাল লম্বা এক টুপি মাথায় দেয়। এই সমস্ত কি বলবো তাদের ব্যাপারে, আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। মিলাদুন্নবী আপনি আলোচনা করেন, আলোচনা করলেন নফলের সওয়াব পাবেন। এখন আপনি